হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কি দিয়ে ভাজলে করলা একদমই তেতো লাগবে না, এসো আমার সঙ্গে দেখে নিই। দেখো, প্রথমে তো করলাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। করলাটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলুটাও ঠিক ওরকম সাইজেরই কাটার চেষ্টা করেছি, ছোট ছোট সাইজের আলু নিয়ে। আর পেঁয়াজটাও ঠিক ওই রকম একটু লম্বা লম্বা করে কেটেছি। তারপর কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখো 2 চামচ মতো তেল দিয়েছি। দিয়ে তেলটা একটু গরম করতে দিয়েছি, বেশ একটু অনেক বেশি গরম করতে হবে তেলটা। যখন ধোঁয়া উঠতে শুরু করবে সেই সময় আমি করলা আর আলুটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব, ফুল আঁচেই নেড়ে নেব। এখনই এতে লবণ হলুদ কিচ্ছু দেব না, কারণ এর জলটা একটু শুকিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে তেলটার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রেখে দেব 2-4 মিনিটের জন্য। এই যে দেখো, 2-4 মিনিট পরে একটুখানি করলাটা আর আলুটা সেদ্ধ হয়ে এসেছে। তখন এটা খুলে নিয়েছি, নিয়ে আবার অল্প একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ। হলুদও খুব বেশি লাগে না করলা ভাজায়। তারপর লবণ হলুদটা দিয়ে এটাকে মেখে আমি ভাজবো। গ্যাসটা এই সময় মিডিয়াম থাকবে, মিডিয়াম আঁচে এটাকে মাঝে মধ্যেই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন 50% প্রায় ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ওই কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। নিয়ে পেঁয়াজটাও খুব ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজটা দেওয়ার পর যদি কড়াইটা একটু শুকনো শুকনো লাগে করলাটার আলুটা, তাহলে এর ওপরে আমি ওপর থেকে আবার 1 চামচ 2 চামচ মতো তেল দিয়ে দেবো। এই যে 1 চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে আমি ভেজে নেব। বেশ একটু থেমে থেমে ভাজতে হবে, মাঝে মধ্যেই এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। দেখো, একটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাও আমি এখনই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এত দেরি করে দিলাম কারণ কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে, অনেক আগে দিয়ে দিলে কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাবে, সেই জন্য এটা জাস্ট হয়ে যাবে তার মুখ আগে দিলাম। আর এই যে হাফ চামচ মতো আমচুর পাউডার দিলাম। এই আমচুর পাউডারটা দিলে করলার তেতোটা অনেকটাই কম লাগে। তোমরা একবার এইভাবে আমচুর পাউডার দিয়ে বানিয়ে দেখো।
একদমই তেতো লাগে না, বেশ ভালো লাগে খেতে। আর এইভাবে যদি করলা ভাজা বানাও তাহলে বড় ছোট সবাই কিন্তু খেয়ে নেবে। বন্ধুরা, আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।